ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
বুধবার সোশ্যাল মিডিয়াতে একটা ছবি প্রকাশ্যে আসে, যেখানে প্রযোজক, পরিচালক ও অভিনেতা শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও চিত্রনাট্যকার স্ত্রী জিনিয়াকে পুলিশ হেডকোয়ার্টার থেকে বেরোতে দেখা যায়। ঠিক কী কারণে গোয়েন্দা দফতরে গিয়েছিলেন শিবপ্রসাদ জিনিয়া? জনৈক কিছু নেটিজেনদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করানোর উদ্দেশ্যই কি? মঙ্গলবার সোশ্যাল মিডিয়াতে দেব ফ্যান পেজে এক জনৈক ব্যক্তির প্রোফাইল থেকে পরিচালক প্রযোজক শিবপ্রসাদকে কুরুচিকর মন্তব্য করে কটাক্ষ করা হয়, যা নিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে সরব হয়েছিলেন স্ত্রী জিনিয়া। ঠিক তার পরপরই জিনিয়ার ছবি বিকৃত করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন জনৈক এক ব্যক্তি, যা নিয়ে সরব হয়েছেন ঋতাভরী সহ আরও অনেকে। তবে কি সেই কারণেই পুলিশের দ্বারস্থ তারকা দম্পতি, নাকি উইন্ডোজ প্রযোজনা সংস্থার পুজোর ছবি রক্তবীজ টু এর জন্যই একটি অতি প্রয়োজনীয় সাক্ষাৎ, যে ছবি জুড়ে থাকতে চলেছে পুলিশের গুরুত্বপূর্ণ ভূমিকা? সবটার মধ্যে রয়ে গেছে বেশ ধোঁয়াশা, যার উত্তর দেবে সময়।